রায়পুরে দুই দিনব্যাপী বিজ্ঞান ও প্রযুক্তি প্রদর্শনী, শিক্ষার্থীদের সৃজনশীলতায় মুগ্ধ দর্শনার্থীরা। বিস্তারিত দেখুন দেলোয়ার হোসেন পাটোয়ারির তথ্যচিত্রে, বিশেষ প্রতিনিধি লক্ষ্মীপুর। শিক্ষার্থীদের বিজ্ঞান মনস্কতা বৃদ্ধি ও উদ্ভাবনী চিন্তার বিকাশে লক্ষ্মীপুরের রায়পুর উপজেলায় দুই দিনব্যাপী বিজ্ঞান ও প্রযুক্তির প্রয়োগে ও সম্প্রসারণ শীর্ষক বিজ্ঞান প্রদর্শনী অনুষ্ঠিত হচ্ছে। বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের আয়োজনে এবং রায়পুর উপজেলা প্রশাসনের বাস্তবায়নে বৃহস্পতিবার বিশ নভেম্বর সকাল দশটায় উপজেলা মিলনায়তনে এই মেলার উদ্বোধন করা হয়।
দুইটা প্রযুক্তি আছে। আমরা লাক্সয় প্রযুক্তি যেটা বলে, লাক্সয় হচ্ছে নর্মালি লাক্সয় আমরা কিন্তু গবেষণা করছি অনেক সূক্ষ্ম বিষয় নিয়ে।
উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন রায়পুর উপজেলা নির্বাহী কর্মকর্তা মেহেদী হাসান কাউসার। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের উপসচিব প্রশান্ত কুমার দাস।
রায়পুরে বিনা মানে সারের চাহিদা যেটা, অনেক
বক্তব্যে প্রধান অতিথি বলেন, স্থানীয় পর্যায়ে বিজ্ঞান ও প্রযুক্তির বিকাশ ভবিষ্যতে জনকল্যাণে গুরুত্বপূর্ণ অবদান রাখবে। শিক্ষার্থীদের সৃজনশীলতা বাড়াতে বিজ্ঞান চর্চার উপর গুরুত্ব দিতে হবে।
থেকে ব্লাডগুলো সংরক্ষণ করতে পারবে একটা ব্লাড ব্যাংকে। ব্লাড ব্যাংক যাদের প্রয়োজন তারা যদি আমাদেরকে রিকমেন্ড করে, ওই জায়গায় আমরা ওই ব্লাডটা প্রজেক্ট হচ্ছে, এটা হচ্ছে আমাদের এয়ার পিউরিফিকেশন সিস্টেম।
এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের কর্মকর্তা ডক্টর অজয় কান্তি মণ্ডল এবং আরও উপস্থিত ছিলেন রায়পুর উপজেলা সহকারী কমিশনার ভূমি নিগার সুলতানা, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, সরকারি কর্মকর্তা, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ও শতাধিক দর্শনার্থী অনুষ্ঠানে অংশ নেন। মেলায় বাইশটি স্টলে পাঁচ শতাধিক শিক্ষার্থী সহ সরকারি বেসরকারি প্রতিষ্ঠান তাদের তৈরি বিজ্ঞান ভিত্তিক উদ্ভাবন ও প্রজেক্ট প্রদর্শন করেন। শিক্ষার্থীদের উদ্ভাবনী কাজ উপস্থিত দর্শক, শিক্ষক ও অতিথিদের মুগ্ধ করে।
কাগজের ব্যবহার কমিয়ে পরিবেশ বান্ধব হাজিরা ও মনিটরিং সিস্টেম, নিরপেক্ষতা।
এখানে দুইটা প্রযুক্তি আছে। আমরা লাক্সয় প্রযুক্তি যেটা বলে, লাক্সয় হচ্ছে নর্মালি লাক্সয় আমরা কিন্তু গবেষণা করছি অনেক সূক্ষ্ম বিষয় নিয়ে।
রায়পুরে বিজ্ঞান ও প্রযুক্তি এ ব্যতিক্রমধর্মী আয়োজন নতুন প্রজন্মকে উদ্ভাবনী চিন্তা ও গবেষণা আরও উৎসাহিত করবে বলে প্রত্যাশা করা হচ্ছে।
অ্যাড করতে পারি আমরা, এটা রায়পুরে বিনা মানে সারের চাহিদা যেটা অনেক
সাতাশ থেকে সাতাশ বাই সাত, সাতাশ বাই নাম জিজ্ঞাসা করে।
ঘুরে দেখা যাইতেছে না তোর ভাইয়া।
তারা নিজে থেকে ব্লাডগুলো সংরক্ষণ করতে পারবে একটা ব্লাড ব্যাংকে। ব্লাড ব্যাংক যাদের প্রয়োজন তারা যদি আমাদেরকে রিকমেন্ড করে, ওই জায়গায় আমরা ওই ব্লাডটা প্রজেক্ট হচ্ছে, এটা হচ্ছে আমাদের এয়ার পিউরিফিকেশন সিস্টেম, যেটার মাধ্যমে হচ্ছে আমাদের যে বাতাসে যে বর্তমানে যে ধুলাবালি আছে বা গ্যাসগুলো আছে এগুলাকে ডিটেক্ট করে অটোমেটিকভাবে। ডিটেক্ট করার পর তার ভিতরে যে ফিল্টার আছে।
এটা প্রথমে নজর আসলে এটা বা এটা এটা সম্পর্কে জিজ্ঞেস করবো। এগুলো প্রত্যেক তুমি।